আজকের জুমার আলোচনা হচ্ছে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পড়ার ফজিলত সম্পর্কে, দুরূদ শরীফের মর্যাদা এবং ফজিলত। হাদিসে পাকে এরশাদ করেন, আল বাখিলু লা ইয়াদখুলুল জান্নাত, কৃপণ ব্যক্তি কখনো বেহেশতে প্রবেশ করবে না। কৃপণ বলতে আমরা দুনিয়াবি ধন দৌলত, যাদের অর্থ সম্পদ রয়েছে, এই ধনাঢ্যবান ব্যক্তিগুলি তাদের ধন সম্পত্তি এদিক সেদিক একটু নাড়াচাড়া করতে গিয়ে কৃপণতা করে, করে কি করে না? যারা কৃপণতা করে, আমরা দুনিয়ার দৃষ্টিতে তাদেরকে বুঝি তারাই মনে হয় কৃপণ, ঠিক কি না? যারা ধন সম্পত্তি একটু এদিক সেদিক করতে কৃপণতা করে, আমরা মনে করি তারাই কৃপণ, কিন্তু না। এই হাদিসে মুবারাকা দ্বারা আমরা বুঝতে পারলাম, কৃপণ তাদেরকে বলা হয় যারা আমার নবীর উপর দুরূদ শরীফ পড়তে কৃপণতা করে। নাউজুবিল্লাহ বলি না? আমার নবীজির উপর দুরূদ শরীফ পড়তে যারা কৃপণতা করে, তাদেরকেই বলা হয় কৃপণ। হাদিসে মুবারাকা দ্বারা প্রমাণ, আল বাখিলু লা ইয়াদখুলুল জান্নাত, কৃপণ ব্যক্তি বেহেশতে প্রবেশ করবে না। অর্থাৎ আমার নবীর উপর দুরূদ শরীফ পড়তে যারা কৃপণতা করে, তাদেরকেই বলা হয় কৃপণ। আর ওই কৃপণ ব্যক্তি কখনো বেহেশতে প্রবেশ করবে না। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, মান সাল্লা আলাইয়া মুহাব্বাতি কানা মাইয়া ফিল জান্নাহ। সুবহানাল্লাহ বলি। আমার উম্মত আমার উপর যদি মহব্বতে দুরূদ শরীফ পড়ে, মান সাল্লা আলাইয়া মুহাব্বতি, আমার উম্মত আমার উপর মহব্বতের সহিত যদি দুরূদ শরীফ পড়ে, এই দুরূদ শরীফের বরকতে কানা মাইয়া ফিল জান্নাহ, আমি জান্নাতের মধ্যে তার সাথে থাকবো। সুবহানাল্লাহ। নবীজির উপর দুরূদ শরীফ পড়লে মহব্বতের সহিত দয়াল নবীজি জান্নাতের মধ্যে আমার সঙ্গে থাকবেন। আল্লাহু আকবার। দুরূদ শরীফের ফজিলত আছে না নাই? আবার আমার নবীজি এরশাদ করেন, মান সাল্লা আলাইয়া মুহাব্বাতি ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা।
সুবহানাল্লাহ। আমার যেই উম্মত মহব্বতের সহিত আমার উপর দুরূদ শরীফ পাঠ করলো, মান সাল্লা আলাইয়া মুহাব্বাতি ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, আমি আমার ওই উম্মতের জন্য রোজ কিয়ামতের ময়দানে হাশরের মাঠে মিজানের পাল্লায় আমি নবীজি আমার এই উম্মতের জন্য সাফায়াত করা আমি নবীর উপর ওয়াজিব হয়ে গেল। আল্লাহু আকবার বলি। নবীজির উপর দুরূদ শরীফ পাঠ করার ফজিলত, আমার নবীজির উপর মহব্বতে আমি দুরূদ শরীফ পাঠ করলাম, আপনারা দুরূদ শরীফ পাঠ করলেন। এই মহব্বতের সহিত দুরূদ শরীফ পাঠ করার বদলতে কিয়ামতের ময়দানে হাশরের মাঠে কঠিন মুসিবতে নবীজি আমার উপর সাফায়াত করা এই বিষয়টা নবীজির উপরে ওয়াজিব হয়ে গেছে। সুবহানাল্লাহ বলি। নবীজি যদি আমার জন্য সাফায়াত করে, সুপারিশ করে, এখন আমি জান্নাতি না জাহান্নামী? একটা আওয়াজ দিয়ে বলেন না। অবশ্যই অবশ্যই জান্নাত আমার জন্য অবধারিত। সুবহানাল্লাহ। কোরআনের ভাষায় আল্লাহ পাক পবিত্র কালামে পাকে এরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সুবহানাল্লাহ বলি। সল্লু শব্দটি সাল্লি, সল্লু শব্দটি সাল্লি দ্বারা রূপান্তরিত। এই সল্লি শব্দের অর্থ হইল কি? আমরা যে নামাজ আদায় করি। আবার সল্লু শব্দের অর্থ কি? আমরা যে দুরূদ শরীফ পাঠ করি। সুবহানাল্লাহ। সল্লু শব্দটি সল্লি শব্দে রূপান্তরিত। এই সল্লি শব্দের অর্থ হইল আমরা নামাজ আদায় করি। সলাতুন থেকে সল্লি, নামাজ আদায় করি। এখন আমার আল্লাহ পাক কি নামাজ আদায় করে? আল্লাহর জন্য কি কোনো নামাজ আছে? আল্লাহর জন্য কোনো নামাজ নাই। তাহলে সল্লু শব্দটি সল্লিতে কেন রূপান্তরিত করলো? এই সল্লু শব্দের অর্থ এইখানে আমার আল্লাহ কোনো নামাজ আদায় করে না, আমার আল্লাহ কোনো রোজা রাখে না, আমার আল্লাহর অন্য কোনো এবাদত নাই। আমরা যেমনি ভাবে এবাদত করি, আমার আল্লাহর কোনো এবাদত নাই। আমার আল্লাহর একটাই এবাদত আছে, সল্লু, আমার আল্লাহ আদায় করে, আলান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী একাই নয়, আল্লাহর ওয়া মালাইকাতাহু, সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে আমার নবীর উপর আল্লাহর সল্লু হচ্ছে, আমার নবীর উপর সকাল সন্ধ্যা সদা সর্বদা আমার নবীর উপর দুরূদ পাঠ করা। সুবহানাল্লাহ। আমার নবীর উপর সালাতু সালাম পাঠ করা। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ যেই কাজ করে, এই কাজের গুরুত্ব কম না বেশি? একটু আওয়াজ দিয়ে বলেন। আমার আল্লাহ যেই কাজ করে, আমার আল্লাহ যেই সাল্লু আদায় করে, আমার আল্লাহ যেই সল্লি আদায় করে, এই আল্লাহর কার্যের গুরুত্ব বেশি না কম? অনেক বেশি। তাহলে আমার আল্লাহ যদি নবীর উপর দুরূদ শরীফ পাঠ করে, তার গুরুত্ব অনেক। তাহলে আমরা যেই নবীর উম্মত, ওই নবীর উপর আমরা কিভাবে দুরূদ শরীফ পাঠ করতে হবে? এমন ভাবে দুরূদ শরীফ পাঠ করতে হবে। আল্লাহ বলছেন, হে পৃথিবীবাসী, হে আমার সৃষ্টি জগৎ, হে আমার বান্দা বান্দিরা, তোমরা শোনো, আমি আল্লাহকে যখন তোমরা ডাকবে, আমি আল্লাহর জিকির যখন তোমরা করবে, এমন ভাবে আমি আল্লাহর জিকির করবে যেন তোমাকে অন্য কেউ দেখলে, অন্য আরেকজন দেখলে তোমাকে বলতে পারে, তোমাকে যেন বলে সে পাগল হয়ে গেছে। সুবহানাল্লাহ বলি না? আল্লাহ বলছেন, যদি তোমরা আমার জিকির করো, আমাকে ডাকো, এমন ভাবে ডাকবে, তোমার এই ডাকা অবস্থায় দেখে যেন আরেকজন মানুষ বলে তুমি পাগল হয়ে গেছো। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, এমন ভাবে আমাকে ডাকো। তাহলে আল্লাহ যেই কাজ আল্লাহ করে, আল্লাহ আমার নবীর উপর দুরূদ পড়ে, এই দুরূদ পড়া আল্লাহর কাজ। তাহলে আল্লাহর কাজটা অতি উত্তম। আর আমরা হইলাম সেই নবীর উম্মত। তাহলে আমরা যদি নবীর উপর দুরূদ পড়ি, কেমন ভাবে পড়তে হবে? সুবহানাল্লাহ বলি না? আল্লাহর নাম জপার সময় আল্লাহ বলছে, পাগল হয়ে যাও, যেন একজন দেখলে বলে যে তুমি পাগল হয়ে গেছো, এমন ভাবে আমাকে ডাকো। তাহলে নবীর উপর দুরূদ পড়তে হইলে কেমন ভাবে পড়তে হইবে? সুবহানাল্লাহ বলি না? নবীর উপর দুরূদ পড়তে হবে। পৃথিবীর সমস্ত কিছু এক পার্শ্বে, আমার নবীর দুরূদ এক পার্শ্বে। আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, আপনার ইসলামের যত সওয়াবপূর্ণ কাজ আছে সব কিছু করেন, সব এক পাশে, আর আমার নবীর দুরূদ এক পাশে। সুবহানাল্লাহ বলি। বুঝার জন্য বলতেছি, আমার এই কথাটা আপনারা আবার অন্য মাসলায় নিবেন না।
বলুন তো, আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই নামাজের মাধ্যমে কি বেহেশত যাওয়া যাবে? এই নামাজের মাধ্যমে কি বেহেশত পাওয়া যাবে? আল্লাহ বেহেশত দিবে নামাজ পড়লে, এইরকম কোনো গ্যারান্টি আছে? নাই। আমরা রোজা রাখি কি রাখি না? রমজান মাসে রোজা রাখি না আমরা? এবং অন্যান্য রোজা রাখি না? নফল রোজা রাখি? অবশ্যই রাখি। বলুন তো, এই রমজান মাসের রোজার ফজিলত কম না বেশি? বেশি। আমার আল্লাহ বলছেন, রমজান মাসের রোজা আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রমজান মাসের রোজা আমি আল্লাহর জন্য, আর এর প্রতিদান আমি আল্লাহ নিজ হাতে দিব। সুবহানাল্লাহ বলি। এই রোজার সম্মান মর্যাদা কি কম? কম না, বেশি। তাহলে বলুন তো, এই মাহে রমজান মাসের রোজা আদায় করার কারণে আমাকে কি আল্লাহ জান্নাত দিবে? এইরকম গ্যারান্টি আল্লাহ দিছে? নাই। আমি লক্ষ লক্ষ টাকা খরচ করে জীবন বাজি রেখে আল্লাহর খানায়ে কাবার গিলাফে ধরে লাব্বাইক ধ্বনি দিলাম, হজ করলাম। বলুন তো, জীবন বাজি রেখে যে হজ করলাম, এই হজ্জের মাধ্যমে আল্লাহ আমাকে জান্নাত দিবেন, এরকম কোন ওয়াদা আল্লাহ করেছেন? না। নামাজের মাধ্যমে, রোজার মাধ্যমে, হজ্জের মাধ্যমে আমার সমস্ত সম্পত্তি যাকাত দিয়ে দিলাম, এই যাকাতের মাধ্যমে কোনো গ্যারান্টি নাই যে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আমাকে জান্নাত দিয়ে দিবেন। ঠিক না বেঠিক? এরকম কোন দলিল এই নীল আসমানের নিচে জমিনের উপরে এমন কোন আলেম উলামা, এমন কোন মুফতি, মুহাদ্দিস, মুফাসসির দিতে পারবে না। এই সমস্ত ইবাদতের মাধ্যমে আল্লাহ পাক আমাকে জান্নাত দিবেন, এই রকম দলিল কেউ, এই রকম গ্যারান্টি কেউ দিতে পারবে না। একটা কাজ করলে জান্নাত ওয়াজিব, জান্নাত পাওয়া যাবে। সুবহানাল্লাহ বলি না? একটা ইবাদত করলে জান্নাত পাওয়া যাবে, দলিল আছে, ওয়াদাবদ্ধ হয়েছেন। আল্লাহু আকবার। আমার নবী বলেন, "মান সাল্লা আলাইয়া মুহাব্বাতি ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা।" আল্লাহু আকবার বলি না? আমার নবীজি বলেন, হে আমার উম্মত, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমি নবীর উপর তুমি দুরূদ পাঠ করলা, তোমার নাম কি আমি জানি। সুবহানাল্লাহ বলতেন না? তোমার নাম কি আমি নবী জানি, তোমার বাবার নাম কি আমি সেটাও জানি, তোমার দাদার নাম কি আমি নবী সেইটাও জানি, তুমি কোন বংশের আমি নবী সেটাও জানি। তোমার দুরূদ শরীফের মহব্বতে তোমার উপর আমি নবী খুশি হয়ে গেছি। এই খুশি হওয়াতে আমি নবীজি ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের কঠিন মুসিবতে তোমার উপর আমি নবীজি সাফায়াত করা, সুপারিশ করা তোমার পক্ষে আমি নবীজির উপর ওয়াজিব হয়ে গেছেন। সুবহানাল্লাহ। নবীজির উপর সাফায়াত করা আমার পক্ষে ওয়াজিব হয়ে গেছে। নবী যদি সাফায়াত করে, এখন আমি জান্নাত পাবো কি পাবো না? আরেকটা আওয়াজ দিয়ে কন। আমার জান্নাতের দরকার নাই, আমার নবীর দরকার। ঠিক না বেঠিক? আমি কার পাগল? নবীর পাগল। আমি কোনো জান্নাতের পাগল না। এবার যদি আমাকে আল্লাহ জাহান্নামে দিয়ে দেয়, খুব দিয়ে দেখ, ঠিক না? আমি নবীর পাগল। নবী যদি আমার পক্ষে থাকে, নবী যদি আমার পক্ষে সাফায়াত করে, নবী যদি কিয়ামতের ময়দানে এই বিশাল অসংখ্য অগণিত মানুষের সম্মুখে, অসংখ্য অগণিত সৃষ্টি এবং জাতের সম্মুখে এই ভরা আদালতে নবী যদি আমার পক্ষে উকিলাতি করে, আমার জীবন ধন্য। ঠিক না বেঠিক? নবী যদি আমার পক্ষে উকিলাতি করে, নবী যদি বলে, আল্লাহ আমার উম্মত, আমি তার প্রতি রাজি খুশি, তুমি তারে মাফ করে দাও, আমার আল্লাহ দিবে কি দিবে না? আমার আল্লাহ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়ারফা রাআসাকা, আপনার মাথা উঠান, ইয়াশফাউ, আপনি যাকে সাফায়াত করবেন, তুশাফফা, আমি তার প্রতি রাজি হয়ে যাব। সুবহানাল্লাহ বলি না? হে আমার হাবিব, আপনি আর মাথা নিচু করবেন না, মাথা উত্তোলন করুন। আজকে আপনি যাকে সাক্ষী দিবেন, যার পক্ষেই কথা বলবেন, যার প্রতি আপনি সাফায়াত করবেন, আমি তাকেই মাফ করে দিব। সুবহানাল্লাহ। এই দায়িত্ব, এই ক্ষমতা কে দিয়েছে? আমার আল্লাহ দিয়েছেন। দুরূদ শরীফের ফজিলত আছে না নাই? আছে। আমার নবীজি বলেন, হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা শুনো, আমার আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আমাকে জানিয়েছেন, আমার উম্মত যদি আমার উপর দুরূদ শরীফ পড়ে, আমার আল্লাহ খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ বলি না? আমার উম্মত যদি আমার উপর একবার দুরূদ শরীফ পড়ে, আমার আল্লাহ খুশি হয়ে যায়। আমার আল্লাহ খুশি হয়ে ক্ষান্ত থাকেন নাই, আমার আল্লাহ আমার ওই উম্মতের প্রতি 10টা রহমত নাজিল করে দেন। সুবহানাল্লাহ বলি। এখন নবীর উপর একবার দুরূদ শরীফ পড়লে আমার আল্লাহ খুশি হয়ে যায়, কেননা আমার আল্লাহ আমার নবীর উপর সকাল সন্ধ্যা দুরূদ শরীফ পাঠ করে, আমার আল্লাহর কার্যটা আদায় করার কারণে আল্লাহ খুশি হয়ে যায়। আমার নবীকে পয়গাম করলেন, ওগো আমার হাবিব, আপনার কোন উম্মত যদি আমার উপর দুরূদ শরীফ, আপনার উপর দুরূদ শরীফ পাঠ করে, আমি আল্লাহ খুশি হয়ে আপনার ওই উম্মতের উপর 10টা রহমত নাজিল করে দেই। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, 10টা রহমত নাজিল করার পরে আমি আল্লাহ আরো খুশি হয়ে যাই, খুশি হয়ে তার আমলনামা থেকে আমি আল্লাহ এমন বড় বড় 10টা গুনাহ মাফ করে দেই, যে গুনাহগুলি কখনো মাফের যোগ্য না। সুবহানাল্লাহ বলি না?
আমি আল্লাহ তার আমলনামা থেকে এমন 10টা গুনাহ মাফ করে দেই, যে গুনাহগুলি মাফের যোগ্য না। আমি নবী, আমি আল্লাহ আপনি নবীর উপর, আমার বন্ধুর উপর দুরূদ শরীফ পড়ার কারণে খুশি হয়ে আমি তার আমলনামা থেকে আমি 10টা গুনাহ মাফ করে দিই। সুবহানাল্লাহ। একবার দুরূদ পড়লে 10টা রহমত নাজিল করে, একবার দুরূদ পড়লে আমার আমলনামা থেকে 10টা গুনাহ আল্লাহ মাফ করে। আল্লাহ বলেন, হাবিব, আপনার উম্মত যখন আপনার উপর মকসুদে মহজ হয়ে মহব্বতে দুরূদ শরীফ পাঠ করে, আমি 10টা গুনাহ মাফ করার পরে আরো খুশি হয়ে যাই। সুবহানাল্লাহ বলি না? আওয়াজ দিয়ে বলি না, আল্লাহু আকবার। আল্লাহ, আপনি খুশি হয়ে কি করেন? আমার আল্লাহ বলে, হাবিব গো, ও আমার দোস্ত, আপনার এই উম্মতের জন্য আমি 10টা রহমত বা 10টা উন্নত জায়গা, দারাজাত মানে বুলন্দ করে দিই। সুবহানাল্লাহ বলি। 10টা অবস্থান বুলন্দ করে দিই। দারাজাত মানে উচ্চ মর্যাদা আল্লাহ দান করেন। সুবহানাল্লাহ। আল্লাহ যদি উচ্চ মর্যাদা দান করেন, এটা কি সাধারণ হবে? আওয়াজ দিয়ে বলেন না, সাধারণ হবে না। আমার আল্লাহ ফলকে বাদশা, ফলকে ভিখারি বানাইতে পারে, পারে কি পারে না? তা আমার আল্লাহ যদি এই বান্দার জন্য 10টা দারাজাত মানে উত্তম উত্তম মর্যাদা আল্লাহ বাজেট করে, তাহলে আমার নবীর উপর দুরূদ শরীফ কিভাবে